মোহাম্মদপুর সাত মসজিদ রোডে এক হাজার পঞ্চাশ এবং নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের একই ফ্লোরে পাশাপাশি দুইটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য আবার আপনাদের মাঝে চলে আসলাম। দুইটি ফ্ল্যাটের সাথেই তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। ফ্ল্যাট দুটির অবস্থান সাততলা বিল্ডিংয়ের ছয়তলায়, সম্পূর্ণ খোলামেলা ফ্ল্যাট। আমরা দেখব ফ্ল্যাটের ভিতরে, সাথেই থাকুন। আশা করি দুটি ফ্ল্যাটই সবার কাছে খুবই পছন্দ হবে। কেউ যদি দুটি ফ্ল্যাট একসাথে মার্জ করতে চান সেটাও করা পসিবল, এবং আলাদা আলাদা কেউ যদি কিনতে চান সেটাও করা যাবে, কোনো প্রবলেম নাই। এবং দুইটি ফ্ল্যাটের সাথে পার্কিং একটা। তো চলুন আমরা ফ্ল্যাট দুটো ঘুরে দেখি। প্রথমে আমরা যে অ্যাপার্টমেন্টটা দেখব সেটা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ খোলামেলা, খুবই চমৎকার লেআউটের একটি অ্যাপার্টমেন্ট। সাথেই থাকুন এবং ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে ফ্ল্যাটটি। সম্পূর্ণ ডে লাইট একটি অ্যাপার্টমেন্ট। মেইন এন্ট্রি দিয়ে ঢোকার পরে প্রথমেই আমরা যে অংশটা দেখতে পাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস আমরা দেখতে পেলাম। যেহেতু ফ্ল্যাটের সাইজ এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট, সেহেতু ড্রয়িং কাম ডাইনিং স্পেস একটু ছোটোই হবে, এটাই স্বাভাবিক। এর মধ্যেই ছোটো ফ্যামিলি যারা আসলে একটু ছোটো সাইজের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে আশা করি ফ্ল্যাটটা। আমরা এখন রয়েছি চাইল্ড বেডে। চাইল্ড বেডে একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং একটি বেলকনি, সম্পূর্ণ খোলা এই সাইডটা। একটা বড় উইন্ডো রয়েছে, বেশ বড় একটি child bed. Drawing cum dining স্পেসে একটি উইন্ডো রয়েছে এবং একটি কমন বেসিনও এখানে ইনস্টল করা আছে। খুবই চমৎকার একটি লেআউট। এ পাশটাতে একটি কমন ওয়াশরুম রয়েছে এখানে, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন ওয়াশরুম এবং তার পাশে রয়েছে কিচেন রুম, খুবই লুক্রেটিভ একটি কিচেন রুম দেখুন, এবং একটি উইন্ডো রয়েছে। ফ্ল্যাটটা একবারে কমপ্লিট অবস্থায় আছে। আপনারা যারা রেডি ফ্ল্যাট খুঁজতেছেন তারা একটু ছোটোর মধ্যে কম বাজেটে বা একটু ভালো লোকেশনে ফ্ল্যাট খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগের number zero one eight one six seven eight six one seven one, এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটা নিয়ে নিতে পারেন। গেস্ট বেড, খুবই প্রশস্ত একটি গেস্ট বেড এবং একটু ফ্রন্ট সাইড একটা বেলকনি। এখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড মাত্র দুই থেকে তিন মিনিটের দূরত্বে দেখাই যাচ্ছে।
আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের যে রোডটা, সেই রোডটা এই সামনেই দেখা যাচ্ছে, একদম নিকটেই। বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটলেও আপনার দুই থেকে তিন মিনিট সময় লাগে। খুবই চমৎকার একটি লোকেশন এবং ফ্রন্ট সাইড ফ্ল্যাট, বিল্ডিংয়ের ফ্রন্টে অবস্থিত। মাস্টার বেড, অনেক বড় একটি মাস্টার বেড। দেখুন একটা উইন্ডো রয়েছে, বড় একটি window, master bed, attach washroom, অনেক অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির এখানে দেওয়া হয়েছে। আপনারা সরাসরি ভিজিট করলে দেখতে পারবেন আসলে ফ্ল্যাটটা খুবই চমৎকার একটি ফ্ল্যাট। ফিটিংস থেকে শুরু করে লেআউট, ডে লাইট, আলো বাতাস, পর্যাপ্ত পরিমাণ ভালো বাতাস থাকবে ফ্ল্যাটটিতে। এবং মাস্টার বেডের সাথে একটি ব্যালকনি রয়েছে ফ্রন্ট সাইডে, পাশটা সম্পূর্ণ খোলা থাকবে লাইফ টাইম। ফ্ল্যাটটির সাথে রয়েছে তিনটি বেড, তিনটি বাথ এবং তিনটি বারান্দা, ড্রয়িং কাম ডাইনিং স্পেস এবং একটা কিচেন রুম আমরা অলরেডি দেখে ফেলেছি। তো চলুন আমরা এখন নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা রয়েছে সেটা আমরা ভিতরে দেখে ফেলি। এই ফ্ল্যাটের সাথেও তিনটি বেড, তিনটি বাথরুম এবং তিনটি ব্যালকনি রয়েছে এবং তিতাস গ্যাসের সংযোগও রয়েছে ফ্ল্যাটটিতে। এবং এই ফ্ল্যাটের ড্রয়িং এবং ডাইনিং স্পেস আলাদা, একটু আলাদা করা। এটা হচ্ছে ড্রয়িং রুম এবং ওই পাশটাতে রয়েছে ডাইনিং স্পেস। এটাও সম্পূর্ণ খোলামেলা একটা ফ্ল্যাট। চাইল্ড বেড বা গেস্ট বেড যেভাবেই আপনারা ইউজ করেন সেভাবে করতে পারবেন। একটা বেলকনি রয়েছে, এই পাশটাও লাইফ টাইম ওপেন থাকবে এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে, ছোট সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম। ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও বা আপডেট বা নোটিফিকেশন খুবই সহজে পেয়ে যাবেন আপনারা। আমরা নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আপলোড করে থাকি ইউটিউবে। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Sera Properties সাথেই থাকুন।
আমরা মোহাম্মদপুর, ইকবাল রোড, লালমাটিয়া, ধানমন্ডি, কলাবাগান এইসব এরিয়াতে কাজ করে থাকি। আপনারা যারা এসব এরিয়াতে অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা আমাদের সাথেই থাকুন। আশা করি আপনার স্বপ্নের ফ্ল্যাট খুব সহজেই পেয়ে যাবেন। কিচেন রুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম আমরা অলরেডি দেখে ফেলেছি। একটি কমন টয়লেট রয়েছে এখানে, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন টয়লেট এবং তার পাশে রয়েছে গেস্ট বেড। দশ ফিট বাই এগারো ফিটের একটি গেস্ট বেড এবং বড় একটি উইন্ডো রয়েছে এবং এই পাশটাও আপনার খোলা থাকবে। পাশে যে বিল্ডিংটা তার এর উচ্চতে উঠবে না, ওই বিল্ডিংটা ওই পর্যন্ত রাজউক অ্যাপ্রুভাল, অতএব ওই পাশটাও খোলা থাকবে। মাস্টার বেড, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে অবস্থিত মাস্টার বেড, বড় একটি উইন্ডো, অ্যাটাচ ওয়াশরুম, খুবই প্রশস্ত অ্যাটাচ ওয়াশরুম, বড় একটা উইন্ডো এবং একটি বড় বেলকনি। ফ্রন্ট সাইড, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে অবস্থিত এই রুমটি। এদিকেও লাইফ টাইম ওপেন থাকবে। তো অলরেডি আমরা দুটো ফ্ল্যাট ঘুরে দেখে ফেলেছি। কেমন লাগলো ফ্ল্যাট দুটো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং ফ্ল্যাট দুটোর ফুল ডিটেইল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।